নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা শুরু করছি কাঁঠালের বিচি থেকে। এই যে কাঁঠালের বিচিটা আমি অনেক খানিকটা, এই যে দেখুন অনেক খানিকটা বেছে নিয়েছি। আজকে কাঁঠালের বিচি দিয়ে দারুণ দারুণ দুটো রেসিপি করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি কাঁঠালের বিচিটা এখন বাছা হয়ে গেছে, এখন আমি মাছ কাটতে যাব। এই যে দেখুন বন্ধুরা, মাছ কাটতে আমি বসে গেছি। মাছ দুটো দেখুন, আমেরিকান রুই মাছ হচ্ছে এটা। এখন এই মাছ দুটো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এটার মনে হচ্ছে ডিম হয়েছে। আমি সাধারণত মাছটা কাটি বিনা ছাই দিয়ে, আজকে হচ্ছে ছাইটা লাগতেই হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, মাছ দুটো কেটে নেওয়া হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। দেখুন বন্ধুরা, মাছ দুটো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এটা এবার সাইডে রেখে দিয়েছি। এবার চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা, এই যে চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতরে বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে মাছে হলুদ গুঁড়ো আর লবণটা মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছের পিসগুলো এক এক করে ভেজে নেব। বন্ধুরা, আজকে বেগুনের তরকারি করব, আর সঙ্গে এই যে এটা কি বলুন তো, কুশি হচ্ছে, কুশি বলে না এটা, তো এটা কুশি হচ্ছে। তো আমি অবশ্য আমি নামটা জানি না। তো দেখুন কেমন কুশি নিয়েছে, আপনাদের দাদাই নিয়ে এসেছে, আমি হলে এটা নিয়ে আসতাম না। তো যাই হোক, তাড়াতাড়ি এটা রান্না করতে হবে, নইলে খারাপ হয়ে যাবে। আর এই যে বেগুন, মাছটা ভাজতে ভাজতে এই দুটো সবজি কেটে নেব। তো প্রথমে আমি এই বেগুনটা কেটে নিচ্ছি।
বন্ধুরা, বেগুনটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা আলু নিয়েছি, আলুটা লম্বা লম্বা করে কাটবো। বন্ধুরা, মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। বন্ধুরা, বেগুনটা তো কেটে নেওয়া হয়ে গেছে, এখনো কিন্তু মাছটা ভাজা হয়নি, সেজন্য আমি খুশিটাও কেটে নিচ্ছি। কুশিটাও কেটে নিচ্ছি। তো কুশিটা কি করতে হবে, এইভাবে না আঁচড়ে নিতে হবে, তাহলে যে এই যে স্কিনটা রয়েছে এই স্কিনটাও কিন্তু চলে যাচ্ছে। মাঝখান থেকে চেরা দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নেব। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের পিসগুলো এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। বাদ বাকি মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, বাদ বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। মাছ তো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে কিছুটা পরিমাণ জিরে ফোড়ন দিয়ে উঠিয়ে নেব। জিরে ভাজা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এক সাইডে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, বাদ বাকি তেলে বেগুন আর আলুটা দিয়ে দেব। ভালো করে এবার বেগুনটা ভেজে নেব। ওইটা প্রথমে ভিডিওটা শুরু করেছিলাম কাঁঠালের বিচি দিয়ে, সেই বিচিগুলো দিয়ে দেবো এখন। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে ভেজে নেব। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সঙ্গে স্বাদ মতো লবণ। এবার বেশ ভালো করে সবকিছু একসঙ্গে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, বেগুনটা, আলুটা আর হচ্ছে ওই যে কাঁঠালের বিচিটা সবকিছু কিন্তু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। আলু, বেগুন, কাঁঠালের বিচি সবকিছু সেদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেব। মাছের পিসগুলো দিয়ে ভালো করে রান্না করে নেব। বন্ধুরা, এবার নামিয়ে নেব। তার আগে যে ভাজা জিরে বাটাটা দিয়ে নামিয়ে নেব। ভালো করে মিশিয়ে এবার নামিয়ে নিলে রেডি।
আবারও চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম। বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। ওই তেলের ভেতর কিছুটা পরিমাণ জিরে, এবার আগে থেকে ওই যে কুশিটা দিয়ে দেব। কাঁঠালের বিচি আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো, সঙ্গে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ভালো করে এবারে ঝিঙে আলুটা সবকিছু একটু ভেজে নেব। বন্ধুরা, কুশি থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল ছেড়েছিল। কি করতে হবে, জলটা কিন্তু একদম শুকিয়ে ফেলতে হবে, তাহলে কিন্তু টেস্ট লাগবে। দেখুন আমি জলটা একদম শুকিয়ে ফেলেছি, একদম মাখো মাখো হয়েছে, আর খুশিটাও কিন্তু অনেকটাই গলে গেছে। এখন স্বল্প পরিমাণ জল দিয়ে দেব, বেশি নয়, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। দেখুন, এবার এইভাবেই ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এই দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এই যে আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন মাছটা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নেব। এই দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তার আগে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, রান্না দুটো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা recipe দুটো দেখে নিন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, এদিকে রয়েছে বেগুনের তরকারি আর এদিকে রয়েছে কুশির তরকারি। দুটোই কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। তো প্রথমে আমি এই যে বেগুনের তরকারিটা ট্রাই করছি। গরম গরম ভাতে এই যে কাঁঠালের বিচি দিয়ে বেগুনটা জাস্ট ফাটাফাটি লাগে। জাস্ট ফাটাফাটি। বন্ধুরা, আমার বেগুনের তরকারিটা খাওয়া হয়ে গেছে। এবার কুশির তরকারিটা ট্রাই করছি।
বন্ধুরা, আজকের এই recipe দুটো জাস্ট ফাটাফাটি হয়েছে সিম্পলের মধ্যে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে কাঁঠালের বিচি দিয়ে এরকম দুটো recipe ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই recipe দুটো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে কাঁঠালের বিচি দিয়ে বেগুনের তরকারি এবং কুশির তরকারি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।